লাখ টাকা বেতন পাই বলে আট ঘন্টার অফিস বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা কিংবা কোটিপতি হওয়ার স্বপ্নে বিভোর হয়ে শুধুমাত্র ব্যবসার মধ্যে মন, ধ্যান সবকিছু দিয়ে আসলে ডুবে থাকলেই জীবন সুন্দর না। যেটা বলছিলাম, ব্যাবসা, চাকরি, ব্যাক্তিগত জীবন, কিছু সম্পর্ক, এই সব কিছু আসলে ব্যালেন্স করে দিন শেষে আত্মতৃপ্তি নিয়ে হ্যাপি থাকাটা অনেক বেশি দরকার। আমরা যারা চাকরির দোহাই দিয়ে ব্যাক্তিগত জীবনটাকে এনজয় করছি না অথবা নিজেকে সময় দিচ্ছি না, আমরা যারা ব্যাবসা ব্যাবসা করে নিজের ছেলে মেয়ে, নিজের আত্মীয় স্বজনদের খোঁজখবর রাখতে পারছি না, দিন শেষে বাবা মা আর ভাই বোনদের একটু আবদার, একটু মনের কথা শোনার সময় আমাদের যাদের হচ্ছে না, বিশ্বাস করেন আমরা কেউই ভালো কিছু করছি না, একদমই ভালো কিছু করছি না। লাখ টাকা বেতন পাই বলে আট ঘন্টার অফিস বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা কিংবা কোটিপতি হওয়ার স্বপ্নে বিভোর হয়ে শুধুমাত্র ব্যবসার মধ্যে মন, ধ্যান সবকিছু দিয়ে আসলে ডুবে থাকলেই জীবন সুন্দর না। স্কুল জীবনের বন্ধু বান্ধব বা ওই যে দুঃসময়ে যে আত্মীয় পাশে ছিল তাদের কথা ভুলে গিয়ে কলিগ কিংবা হচ্ছে ব্যবসায়িক পার্টনারদেরকে নিয়েই দিন শেষে ঘুরতে যাওয়া, তাদের নিয়ে বাহিরে হ্যাং আউট করা, আর পরের মাসে যে মায়ের ওষুধটা লাগবে বা সবার জন্য ঈদের শপিংটা করতে হবে, সেই সব কথা ভুলে গিয়ে একদম নিজের নতুন আরেকটা স্যুট পরে বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে, বিভিন্ন জায়গায় গিয়ে ছবি তুললেই জীবন সুন্দর না। ভাইরে, এই সব কিছু নিয়েই আসলে জীবন সুন্দর। সব কিছু মানে একদম সব কিছু। দুই হাজার পঁচিশে তেমনই সুন্দর জীবন কামনা করে আজ এইটুকুই। Happy new year.